বিসমিল্লাহির রাহমানি রাহিম আসলাম ও আলাইকুম ওয়াহমাত উল্লাহি ওয়াবারকাতুহু আমাদের চ্যানেলের সুপ্রিয় দর্শকমণ্ডলী আশা করি মহান আল্লাহ তালা রব্বুল আলামিনের অশেষ মেহেরবাণীতে এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন প্রিয় বন্ধুরা কুরআন শরীফের একটি বিশেষ সুরা সুরা আল কাউসার বিসমিল্লাহীর রহমানি রহিম ইন্না আতাইনা কালকাউসার ফসল্লি লি রব্বিকা ওয়ানহার হুয়াল বন্ধুরা এটি শুধু একটি সুরা নয় বরং এটি একটি বিশেষ আমল আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সঙ্গী করে সুরা এমন একটি আমল দেব। যার দ্বারা বাসা থেকে বালা মুসিবত একদম শেষ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বাসায় ভরপুর রহমত এবং সম্পদ দান করবেন এবং সেই ব্যক্তির উপর রহমত নাজির করবেন এটি এমন একটি আমল সকল মুসলমান ভাই বোন খুব সহজেই করতে পারবেন এই আমলটি এই আমলটি করার জন্য আপনার কাছে লবঙ্গের দুটি দানা থাকা উচিত দুটি লবঙ্গের দানায় সুরা কাউসারের এই আমলটি আপনারা করবেন এরপর আপনাদের অপেক্ষা করতে হবে যে কখন আপনার বাড়িতে আল্লাহর রহমতের বর্কতের বৃষ্টি শুরু হবে এমন রিজিকে বরকত আসবে যে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়ে যাবে যে এই রিজিক আমার কাছে কোথা থেকে এসেছে প্রিয় বন্ধুরা সুরা কাউসার কিনা সবারই মুখস্থ থাকে সেই জন্য এই আমলটি করা খুবই সহজ হয়ে দাঁড়ায় তো প্রিয় বন্ধু ভিডিওটি এগিয়ে নেওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে লাইক দিন সুরা কাউসার পাঠ করতে যতটা সহজ তেমনি ফজিলতপূর্ণ যে মুহূর্তে সুরা আল কাউসার নাজিল হয় সেই মুহূর্তে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসলাম এর চেহারা মোবারকে হাসির নুরানি ছটা দেখতে পান সাহাবায় কিরামগণ ছোট্ট এই সুরাটির পাঠে রয়েছে অসংখ্য সওয়াব ও ফজিলত সুরা আল কাউসার পবিত্র মক্কায় অবতীর্ণ হয় আয়াত সংখ্যা তিন মহাগ্রন্থ আল কোরআনের তিরিশতম পাড়ার একশো আটতম সুরা সুরা আল কাউসার যার অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ সুরা কাউসারকে সুরা আল নাহার বলা হয় সুরা কাউসারের বিভিন্ন অর্থ বর্ণিত হয়েছে তবে বিভিন্ন অর্থের সঙ্গে সাদৃশ্য হয়ে যায় এমন এক অর্থ প্রভূত কল্যাণ যা হজরত ইবনে কাসির রাতি আল্লাহ আনহ প্রাধান্য দিয়েছেন এই সুরার রুকুর সংখ্যা এক এর পূর্ববর্তী সুরা সুরা আল-মাউন এবং পরবর্তী সুরা হচ্ছে সুরা কাফিরুন সুরা কাউসার হচ্ছে তো জাহানের অফুরন্ত কল্যাণের সুখবর এই সুরা হতে জানা যায় হাউজে কাউসার সম্পর্কে কিয়ামতের মাঠে মহানবী সাল্লাহু আলাইহু আসলামকে প্রদান করা হবে হজরত আনাস রাদি আল্লাহু তাআলা আনুমতে বর্ণিত একদিন মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহু আসলাম আমাদের সামনে উপস্থিত হলেন হঠাৎ মহানবী সাল্লাহু আলাইহি আসলামের মাঝে তন্দ্রা অথবা অবচেতনতার ছাপ দৃশ্যমান হলো এরপর নবীজি সাল্লাহু আলাইহু আসলাম হাসি মুখে মস্তক উত্তোলন করলেন আমরা জিজ্ঞাসা করলাম ইয়া রসুল্লাহ আপনার হাসির কারণ কি তিনি বললেন এই মুহূর্তে আমার নিকট একটি সুরা অবতীর্ণ হয়েছে এরপর তিনি বিসমিল্লাহ সহ সুরা কাউসার ওয়াজ করলেন এবং বললেন তোমরা জানো কাউসার কি আমরা বললাম আল্লাহ আল্লাহতালা এবং তার রাসুল ভালো জানেন তিনি বললেন এরা জাহান নামের একটি নহর আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানিপান করতে যাবে এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকার সমান হবে তখন কতক লোককে ফেরেস্তাগন হাউজে কাউসার থেকে ফিরিয়ে দিবেন আমি বলবো হে বরোয়ার দিগার সে তো আমার উম্মত তাআলা বলবেন আপনি জানেন না আপনার পরে সে কি নতুন মত ও পথ অবলম্বন করেছিল হাদিসে সহিফ বুখারি মুসলিম শরীফ আবু দাউদ ও নাসাই ফজিলতপূর্ণ সুরা আল কাউসার পাঠের অন্যতম একটি ফজিলত হচ্ছে এটি শত্রুর অনিষ্ট থেকে মহান আল্লাহ তালা আমাদেরকে রক্ষা করে থাকেন নামাজের সঙ্গে পড়ার লক্ষ্যে ছোট্ট এই সুরাটি শিখে নেওয়া অনেক সহজ এখন যে আমলটি আপনাদেরকে বলে দেব এটি দুটি দিনের আমল অর্থাৎ জুম্মার রাত এবং জুম্মার আমল জুম্মার রাত এবং জুম্মার আমলে আপনি দুটি লবঙ্গ দানা নিয়ে নেবেন দুটি লবঙ্গে আপনি সুরা কাউসার পাঠ করবেন এই আমলটি আপনারা জুম্মার রাতে করবেন এবং দিনেও করতে পারেন এবং একটি সময় বেছে নেবেন সাধারণত যে কোনো সময় এই আমলটি করতে পারবেন ইচ্ছে হলে ফজরেও উঠতে পারেন জুম্মার সময় করতে পারেন আসরের পরেও করতে পারেন তবে একটি কথা মনে রাখতে হবে যে আপনি যদি জুম্মার রাতের দিন নামাজের পর এই আমলটি করেন তাহলে পরের দিন বাদ নামাজেও এই আমলটি করবেন এখন আপনারা এই আমলটি শুনে নিন এই সুরা কাউসারের একটি ফজিলত আপনাদের বলে দেই যাতে আপনারা এই সুরার গুরুত্ব বুঝতে পারেন সুরা কাউসার এমন একটি যা ফাতিহা এবং পর সবচেয়ে বেশি পাঠ করা হয় যদি আপনি যে কোনো ব্যক্তিকে যে কোনো সুরা সম্বন্ধে জিজ্ঞাসা করেন আপনার সবচেয়ে বেশি কোন সুরাটি মনে আছে তাহলে সেদিন সেই ব্যক্তি তিনটি সুরার নাম আপনাকে বলে দেবে সুরা ফাতিহা সুরা ইকলাস এবং সুরা কাউসার কেননা এগুলো সবচেয়ে বেশি সহজ এবং অনেক বেশি পড়া হয় একটি সুরা কাউসারের আমল আপনারা হয়তো সকলেই করেছেন যে বাসায় যেসব জিনিস আপনার কাছে আমদানি আসে তাতে সুরা কাউসারের আমল যদি কেউ করে তাহলে আপনার সেই টাকায় বরকত চলে আসবে যেমন আপনার বাসায় যে কোনো কামাই আসে টাকা আসে অথবা আপনার দোকান থেকে কোনো মুনাফা আসে তাহলে আপনি সেই টাকার ওপর সুরা কাউসার পাঠ করে দম করে দিবেন এতে আপনার সেই টাকায় লক্ষ লক্ষ টাকার বরকত চলে আসবে যদি আপনার এক টাকা থাকে তাহলে দশ টাকার বরকত চলে আসবে এবং দশ টাকা থাকলে একশো টাকার বরকত চলে আসবে অর্থাৎ এটি আপনার টাকার মান বাড়িয়ে দেয় এবং অনেক বরকত নিয়ে আসে বড় ক্ষতি থেকে রক্ষা করে বন্ধুরা আমরা আমাদের চ্যানেলে অনেকবার আপনাদেরকে বলেছি সুরা কাউসারের এই আমলটি একবার করে দেখুন অনেক মানুষ প্রশ্ন করেন যে কিছু মানুষ বলে তাদের আমাদের এই আমল দ্বারা অনেক ফায়দা হয়েছে আবার কিছু মানুষ এমনও আছে যারা বলে আপনাদের দেওয়া এই আমলটি করে আমার কোনো ফায়দা হয়নি আমরা যে কোনো আমলেই আপনাদেরকে বলে থাকি আপনারা সকলেই এই আমলগুলো করার চেষ্টা করুন এটা জরুরি নয় যে একটি আমল যদি একজনের জন্য কার্যকর হয় তাহলে আপনার জন্য সেই আমলটি কার্যকরী হবে হতে পারে একটি আমল যদি একজন মানুষের জন্য কার্যকর হয় তাহলে অন্য কারোর জন্য তা কার্যকর নাও হতে পারে এমনটা যে কারোর সাথেই হতে পারে আপনার করণীয় হচ্ছে সকল আমল অবলম্বন করে দেখুন সকল আমল পাঠ করুন ইনশাল্লাহ যে কোনো একটি আমল আপনার জন্য কার্যকর হয়ে দাঁড়াবে প্রতি দশটি আমলের মধ্যে একটি আমল অবশ্যই কার্যকর হয়ে দাঁড়াবে এই আমলটি করে দেখুন অনেক ফজিলতপূর্ণ একটি আমল জুম্মার রাতে এবং জুম্মার দিনে দিন দুটি অনেক বরকতময় হয়ে থাকে এই দিনগুলো অপচয় করবেন না এই দুই দিন আপনারা এই আমলটি করে দেখুন আর আমলটির নিয়ম আপনারা জেনে নিন জুম্মার রাতে এবং জুম্মার দিনে একটি সময় বেছে নেবেন এবং অজু করে একটি জায়গায় বসে পড়বেন সর্বপ্রথম তিনবার তরুছুরি পাঠ করবেন এরপর আপনারা লবঙ্গের সেই দুটি দানা নেবেন এবং প্রথমটিতে সুরা কাউসার একশো বার পাঠ করবেন এবং দ্বিতীয় দানাতেও একশো দশ বার কাউসার পাঠ করবেন এই দুটি দানায় আলাদা আলাদা ভাবে কাউসার পরবেন এবং শেষে আবার তিনবার পড়ে নেবেন যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা এই দুটি দানা আপনার মানি ব্যাগে রেখে দেবেন অথবা ব্যাগে রাখবেন অথবা এমন জায়গায় রেখে দেবেন অথবা দোকানে রেখে দেবেন যেখানে আপনার জন্য রিজিক আসবে সেই সব জায়গায় আপনারা এই দানাগুলো রাখতে পারবেন ইনশাল্লাহ এই আমলের বরকতে আল্লাহ রাবুল আলামিন আপনাকে বরকত দান করবেন আপনি যদি বাসায় রাখেন তাহলে বাসায় মুসিবত থেকে রেহাই পাবেন অনেক রহমত নাজির হবে আপনার ক্ষতি আর আসবে না যদি দোকানে রাখেন তাহলে দোকানে বড় বরকত চলে আসবে এই আমলটি করলে বুঝতে পারবেন যে এই আমলটি কতটা বরকত নয় আমি সকল ভাই ও বোনদেরকে অনুরোধ করছি এই আমলটি করুন এবং আপনাদের বন্ধুদেরকেও এই আমলটি করতে বলুন এতে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ